এনভায়রনমেন্টাল একটা প্রজেক্ট এনভায়রনমেন্টাল দিক থেকে ভালো কি খারাপ, এটা একটা এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টাল মিনিস্ট্রি আছে, সেই মিনিস্ট্রি হয় বলবে হ্যাঁ, না হয় বলবে না। এটা তো কোনো কাজের কথা হলো না। যদি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে এবং ওই প্রজেক্টটা চাই, তাহলে ওই এনভায়রনমেন্টাল মিনিস্ট্রিকে হ্যাঁ বলাবে। আর আমাদের মতো এখন যিনি পরিবেশ উপদেষ্টা আছেন সৈয়দা rizwanahasan, উনি অধিকাংশগুলোতেই না বলবেন। বাংলাদেশের মতো জায়গায় তো যে কোনো প্রকল্পেই কিছু এনভায়রনমেন্টাল ড্যামেজ হবে, তুমি সবগুলোতে না বলে দিলে তো আমি কোনো প্রজেক্টই নিতে পারবো না। তার থেকে what is needed is when we prepare a project, in the cost and benefits, we involve in the very preparation of the project, the among other costs, the cost valuation, putting a valuation to the cost to the environment. Then we evaluate the cost benefit of the thing. That is a much more uh, uh, economically sound, logically sound, and, and, and will actually affect uh, selection of projects which damage. This is this uh, the, uh, about the um, um, uh, women's um, uh, welfare aspect, of well-being aspect, and the, um, the, the cost of their workload, that is also like this. We, we are going to include that in our project evaluation. যে জেলাগুলোতে আমি তুলনা করে দেখেছি, মেয়ে ডিসিরা অধিকাংশ ক্ষেত্রে ছেলে ডিসিদের থেকে বেশি সক্ষমতা দেখাচ্ছে, কারণ তাদের এমন skill আছে যে তারা negotiate ভালো করতে পারে।
And I compared. I saw and I compared that female D Cs better than the male D Cs in different districts. So our women do have skill and they can do better negotiation.
কাজেই আমাদের বুঝতে হবে যে ছেলেদের আর পুরুষ আর নারীদের কিন্তু অ্যাবিলিটিস কিছু ডিফার করে। জেন্ডার সমতা বললে এটা অস্বীকার করা যাবে না।
We do know that uh, some of their abilities, how our brain works, are different than men and women.
কিছু বিভিন্ন how our brain works, এটা scientifically মেয়েদের আর ছেলেদের differently, আমাদের ব্রেইন একরকম, পুরুষদের ব্রেইন একরকম, ছেলেদের ব্রেইন একরকম। এগুলো সম্বন্ধে আমার বাসায় অনেক বই আছে, কারণ আমার স্ত্রী gender বিষয়ে গবেষক ছিলেন।
There are scientific explanation. We do have books and studies like
কিন্তু সেটা রেকগনাইজ করেই দেখা যায় যে অনেক ক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে, নেগোসিয়েশনের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের থেকে ভালো করে।
by recognizing that differences. So we do know.